বাংলাদেশের পরিবেশগত সমস্যাগুলো পৃথিবীর অন্যান্য দেশের মতো না। বাংলাদেশের ভূপ্রকৃতিগত, জলবায়ুগত এবং সমুদ্র থেকে এর দূরত্বের কারণে এখানকার পরিবেশগত সমস্যাগুলো অনেক জটিল। এই জটিলতার মধ্যে এখানকার পরিবেশ সমস্যাটা গুলো যখন আমরা চিহ্নিত করেছি, তখন মোটামুটি ভাবে একটি সাধারণ একজন মানুষের কাছেও এটি বোধগম্য হয়ে যায় যে এই দেশের বায়ু দূষণ, শব্দ দূষণ, জলাবদ্ধতা সমস্যা, তাপমাত্রা বৃদ্ধি সমস্যা, জলাভূমি দখল দূষণ, বনভূমি ধ্বংস, এই মোটা দাগে সকল মানুষই কিন্তু এটা বুঝে এবং জানে। যে কারণে পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ সংরক্ষণের জন্য যে কি করতে হবে এটা নিয়ে যে অনেক গবেষণা করে তারপরে দেখে বুঝে পা দিবে, বিষয়টি ওরকম না। আমাদের পরিবেশগত সমস্যাগুলো এত চরম মাত্রায় রয়েছে যে এগুলো কারণ এবং এগুলোর ফলাফল যেটি, সেটি আমাদের কাছে এখন সুস্পষ্ট। যেটির ঘাটতি রয়েছে সেটি হলো সমন্বিতভাবে এই সমস্যাগুলো ধারাবাহিকভাবে সমাধানের জন্য কার্যকর দৃশ্যমান কোনো পদক্ষেপে। এবং সেই ক্ষেত্রে আমরা আমাদের সমস্যাগুলো যদি লিস্টেড আউট করি, প্রত্যেকটা সমস্যার যে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী সমাধানগুলো যেগুলো এই সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা বিভিন্ন মতামত দিয়েছেন, তাদের মতামতের ভিত্তিতে আমরা সমাধান করতে পারি। এবং সেক্ষেত্রে কিছু কিছু সমস্যা সমাধান এমনকি কোনো অর্থেরও প্রয়োজন হয় না, শুধুমাত্র কিছু ডিসিশন বা পলিসি ডিসিশন নিলেই এগুলো সমস্যার সমাধান করা যায়। যেমন আমাদের যে ট্রাফিক সিস্টেম ঢাকা শহরে, এটির জন্য ইনভেস্টমেন্ট করাই আছে, কিন্তু তারপরেও এখনো ম্যানুয়াল সিস্টেমে ট্রাফিক সিস্টেম চালানো হচ্ছে। যে এটি কি সিটি কর্পোরেশন আওতায় থাকবে না এটি ডিএমপির আওতায় থাকবে, এই সিদ্ধান্তটি এখনো আসছে না, অর্থাৎ সমন্বয়ের অভাব রয়েছে। আমাদের যানবাহনের ক্ষেত্রে ফিটনেসবিহীন গাড়িগুলো যে আমরা ফেজ আউট করতে পারি, এইটি মহামান্য হাইকোর্টের নির্দেশনা পর্যন্ত দেওয়া আছে, কিন্তু এই ফিটনেসবিহীন গাড়িগুলো নির্ভয়ে রাস্তায় চলাচল করছে। ইটের ভাটা আর সম্পর্কিত একটি গ্যাজেট পর্যন্ত হয়েছে যে পোড়ানো ইটের ব্যবহার কমিয়ে এনে আমরা ব্লক ইটের ব্যবহারের দিকে যাব, সিদ্ধান্ত হয়ে গেছে, শুধুমাত্র ইমপ্লিমেন্টেশনটি হচ্ছে না। তো এইভাবে আমরা যদি শব্দ দূষণের কথা বলি কিংবা নদী বা পানি দূষণের কথা বলি, একইভাবে এগুলো শুধু পদক্ষেপ নেওয়ার অপেক্ষা রয়েছে। যে কারণে আমরা বছরের পর বছর ধরে সিভিল সোসাইটি থেকে পরিবেশ দূষণের জন্য অনেক দাবি দাওয়া দিচ্ছি, অনেক স্লোগান উঠাচ্ছি, অনেক মানববন্ধন সেমিনার করছি, কিন্তু এটি সমাধান হচ্ছে না। আবার আমরা লক্ষ্য করছি যে এটির জন্য অনেক বাজেটও আসছে। বায়ু দূষণ নিয়ন্ত্রণ করার জন্য পৃথিবীতে যত টাকা ইনভেস্ট করা হয়েছে, অনুদান দেওয়া হয়েছে, তার প্রথম তিনটির ভিতরে একটি হলো বাংলাদেশ। তো কিন্তু আমরা বাংলাদেশও আবার গত 20 বছর ধরেই পৃথিবীর সবচেয়ে বায়ু দূষণ কবলিত দেশ হিসাবে পরিগণিত হচ্ছে, ঢাকা বায়ু দূষিত রাজধানী হিসাবে পরিচিতি পাচ্ছে। অর্থাৎ শুধুমাত্র যে অর্থ দিলেই দূষণটি কমবে সেটি হচ্ছে না, এখানে দরকার গুড গভর্নেন্স এবং সমন্বিত এবং সকলের অংশীদারিত্বমূলকভাবে কাজ করা, তাহলে এই পরিবেশগত সমস্যাগুলোর সমাধান হবে। না হলে বছরের পর বছর যাবে, আমাদের জলবায়ু পরিবর্তনের নতুন নতুন আঘাতগুলো আমাদের এখানে আসবে, তো পরিবেশগত দূষণগুলো আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না।